হুম, কি অবস্থা তোমার? তো রেলওয়ে পরীক্ষা দিতে এসছো না? ভালো। তো শুনো, একটা দ্রুতগামী ট্রেন চট্টগ্রাম থেকে আসতেছে ফেনীর উদ্দেশ্যে, তখন দেখলা যে রেল লাইনটা ভাঙা, তখন তুমি কি করবে?
আমি চেষ্টা করব স্যার, যাতে ট্রেনটাকে থামানো যায় একটা লাল পতাকা দিয়া।
Okay, very good. যদি ঘটনাটা রাতের বেলা হয় তখন কি করবা?
স্যার, লাল আলো দেখানোর চেষ্টা করব যাতে ট্রেনটাকে থামানো যায়।
যদি লাল আলো না থাকে তখন কি করবা?
তখন স্যার আমার কাজিনকে নিয়ে আসব, তার নাকি ট্রেন লাইন অ্যাক্সিডেন্ট তার জীবনে সে নাকি দেখে নাই, তাকে দেখাবো, তার শখটা পূরণ করব স্যার।
বদমাইশ পোলা, অ্যাক্সিডেন্ট দেখাবি তুই? তোর সাথে কি আমি মজা করতেছি এখানে? যা বেটা যা, ইন্টারভিউ বোর্ড থেকে বের হ বেটা।